রাজশাহীর বাগমারার হাট গাঙ্গোপাড়ায় তাহফিজুল ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার শুভ উদ্বোধন করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকেলে এই মাদ্রাসার উদ্বোধন করা হয়। এ উপলক্ষে বিকেলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের বাগমারা উপজেলার আমির মোহাম্মদ কামরুজ্জামান হারুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইকরা কিন্ডারগার্টেনের পরিচালক হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান। প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন হাটগাঙ্গোপাড়া হিফজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আব্দুর রশিদ। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার পরিচালক হাফেজ কারি তাওহিদুল ইসলাম মোমিন। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ কামরুজ্জামান হারুন বলেন, ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। পবিত্র কোরআনের নির্দেশনা মোতাবেক আমাদের জীবনযাপন করতে হবে। বাগমারা এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলায় সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাই। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটগাঙ্গোপাড়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শেখ মোহাম্মদ শরীফুল ইসলাম, মাওলানা মাহাবুর রহমান, মহিদুল ইসলাম, হাফেজ বাবুল হোসেন, হাফেজ বেলাল হোসেন, মাওলানা আলামিন, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুল ইসলাম, শাহার আলী, গোলাম মর্তজা, মাইনুল ইসলাম, জালাল উদ্দিন, মুজিবুর রহমান সহ আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ।